নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি একটি সুন্দর ধামাকাদার ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ শেষ হয়ে এলো, নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে এখন ফিরে দেখার পালা পুরনো বছরটাকে। খবর হোক বা বিনোদন, খেলা হোক বা রাজনীতি, সমস্ত ক্ষেত্রে সারা বছরের কোনো না কোনো জিনিস ট্রেন্ডে চলে। বিনোদনের পাতায় চোখ রাখলে যেমন সিনেমা, থিয়েটার, সিরিজ গুচ্ছ গুচ্ছ ভেসে ওঠে, তেমনি এখনকার সময়ে বিনোদন অসম্পূর্ণ থেকে যায় সিরিয়াল ছাড়া। আজকে আমরা দেখে নেব দু হাজার চব্বিশে কোন ছটি সিরিয়াল Google এর ট্রেন্ডিং অনুযায়ী সাধারণ দর্শকের ঘরে রাজ করছে। বন্ধুরা, আগেই বলে দিচ্ছি, যেই ছয়টি সিরিয়ালের নাম আমি এখন বলবো সেগুলো Google এর ট্রেন্ডিং অনুযায়ী দর্শকের মনে বেশি জায়গা করে নিয়েছে। এটি আমার বা দর্শকের মতামত নয়, এটি Google এর ট্রেন্ড অনুযায়ী তালিকা। তো চলো এবার দেখি নাম্বার ছয়ে কোন সিরিয়াল রয়েছে। নাম্বার ছয়ে রয়েছে মিঠিঝোরা সিরিয়াল। জি বাংলার তিন বোন রায়পর্ণা, নীলাঞ্জনা এবং স্রোতস্বিনীর গল্প সবার মন কেড়ে নিয়েছে। ভালোবাসায় মোড়া তাদের তিন বোনের সম্পর্ক। তাদের বড় ভাই বিক্রম শারীরিক প্রতিবন্ধী। তিন বোনের ভালোবাসা নিয়েই এই সিরিয়াল। বড় বোন রায় তার ভালোবাসার মানুষ সূর্যকে বিয়ে করতে গেলে তাদের বাবা মারা যায়। এই পরিস্থিতিতে বোন নীলাঞ্জনার সঙ্গে সূর্যর বিয়ে দেয় রায়পর্ণা, আর পুরো পরিবারের দায়িত্ব নেয় সে। কিন্তু তখন থেকে শুরু হয় বোনেদের মধ্যে ফাটল। এখন দেখার পালা এই বোনেরা আবার একসাথে বাঁধা পড়ে কিনা। নাম্বার পাঁচে রয়েছে আকাশ কুসুম সিরিয়াল। ডলি অর্থাৎ কথা চক্রবর্তীর মা মুখার্জি ম্যানসনের পরিচালিকা। বিনা দোষে চক্রান্তের শিকার হয়ে তাকে জেলে যেতে হয়। মেয়ে ডলি ম্যানসনেই বড় হয়। সে বাড়ির প্রতি তার এমনই টান যে মুখার্জি ম্যানসনকে সব রকম বিপদ থেকে রক্ষা করতে মরিয়া হয়ে ওঠে সে। মুখার্জিরা যেন তার পরিবার। এসবের মাঝে মুখার্জিদের প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী রক্তিম দেব বর্মনের আবির্ভাব হয় গল্পে। মুখার্জি পরিবারকে রাস্তায় বসাতে উঠে পড়ে লেগেছে সে। ডলিও ছেড়ে দেওয়ার পাত্রী নয়, সেও এর শেষ দেখে ছাড়বে। এদিকে মুখার্জি বাড়ির কর্তা শেখর মুখার্জির স্নেহের পাত্রী সেই ডলিকে আবার বিয়ে করতে চায় রক্তিম। উদ্দেশ্য মোটেও সৎ নয়। সে সম্পর্ক বিয়ের পরে কোন দিকে ঘুরবে সান বাংলার এই সিরিয়ালের মোড়, সেটি জানতে দর্শকদের আগ্রহী এই সিরিয়ালকে নাম্বার পাঁচে জায়গা করে দিয়েছে। নাম্বার চারে রয়েছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল নিমফুলের মধু। চার সদস্যের ছোট পরিবার থেকে যৌথ পরিবারে এসে পড়ে পর্ণা, আর সেখানে শাশুড়ির সঙ্গে মানিয়ে নেওয়ার লড়াই দিয়ে শুরু হয় নিমফুলের মধু। পর্ণার পাশে দাঁড়ায় সেই বাড়ির ঠাম্মি। বোঝায় বিয়ের প্রথম বছরটা যেন নিমফুলের মধু, তেতোটুকু পার করলে পাওয়া যাবে মিঠের হদিশ। পর্ণা কীভাবে পাবে সেই মিঠের হদিশ, সেই নিয়ে এই গল্পটি এগোয়। কিন্তু হঠাৎ সিরিয়ালে এক ধাক্কায় কুড়ি বছর এগিয়ে নিয়ে গেছে এই গল্পে, যেখানে সৃজনের স্মৃতি হারিয়ে নিখোঁজ হয়ে গেছে।
আবার কিভাবে সৃজন ও পর্ণার মিল হবে এটাই দেখার জন্য দর্শকরা এই সিরিয়ালকে নাম্বার চারে জায়গা করে দিয়েছে। নাম্বার তিনে রয়েছে জি বাংলারই খুবই জনপ্রিয় সিরিয়াল ফুলকি। দু হাজার চব্বিশ সালে Google এর ট্রেন্ড অনুযায়ী নাম্বার তিনে জায়গা করেছে ফুলকি। এই সিরিয়ালে ফুলকি একটি বুদ্ধিমতী মেয়ে আর নায়ক রোহিত একজন প্রাক্তন বক্সার। ভাগ্যের চাকা তাদের দুজনকে একসঙ্গে মিলিয়ে দেয়। নায়ক রোহিতের সঙ্গে পুরো বেমানান ফুলকি, কিন্তু স্বামীর অতীতে ঘটে যাওয়ার কিছু বদনাম ঘোচাতে ফুলকিও তার স্বামীর সঙ্গে মিলে লড়াই শুরু করে। নাম্বার দুয়ে রয়েছে স্টার জলসার বর্তমানে সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল কথা। স্টার জলসার কথা সিরিয়াল শুরু হয়েছিল দুষ্টু মিষ্টি খুনসুটি দিয়ে, আর সেটি দেখতে দেখতে পৌঁছে গেছে মিষ্টি প্রেমের গল্পে। পাচক মশাই এবং গোবরদেবীর রসায়ন তাদেরকে পৌঁছে দিয়েছে Google এর ট্রেন্ড অনুযায়ী নাম্বার দুয়ে। বর্তমানে দর্শকদের মনে রাজ করছে এই জুটি, তাই প্রতি সপ্তাহতে টিআরপিতে প্রায় প্রথমের দিকে থাকে এই সিরিয়াল। এবার দেখা যাক গোবরদেবী ও পাচক মশাইয়ের সম্পর্ক কোন দিকে মোড় নেয়, আর এটাই দেখার জন্য দর্শকরা অপেক্ষা করে আছে। নাম্বার একে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। গুগল এটাই বলছে বাংলা সিরিয়ালের সবার মাথার ওপর রাজত্ব করছে জগদ্ধাত্রী। একটি অনাথ মেয়ে জগদ্ধাত্রী এবং এক ধনীর ছেলেকে নিয়ে বেড়ে ওঠা এই গল্প। তবে জগদ্ধাত্রী সিরিয়ালের এটা মেন আকর্ষণ নয়, এই সিরিয়ালের মেন আকর্ষণ ক্রাইম থ্রিলারের গন্ধ। জগদ্ধাত্রী ওরফে জ্যাস একজন বড় ক্রাইম ব্রাঞ্চ অফিসার, আর শত্রুদেরকে ধরা এই সিরিয়ালের আকর্ষণ। এই সিরিয়াল টিআরপিতে খানিকটা ওঠানামা করলেও বছরের শেষে সেরা সেরা মুকুটটা তার মাথাতেই উঠল। তো বন্ধুরা, এই ছয়টি সিরিয়ালের মধ্যে কোন সিরিয়াল তোমাদের খুব ভালো লাগে তা কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও।